রতন যদি দলের মতো গোল করতে পারেন তার জন্য পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। বাম দিক থেকে জুবায়ের বসুন্ধরা কিংসের খেলোয়াড় আমরা তাকে লক্ষ্য করলাম। বাম দিক থেকে আবারও আক্রমণ ইমরান মাসুদ, ঢাকা গাজীপুর থেকে যিনি আসেন ওনাকে সঙ্গ দিয়েছেন সুবহান মোল্লা, অপরজন মাহফুজ দেওয়ান। ফাঁকা জায়গায় আফরোজকে পারবে একজন ভালো খেলোয়াড়, এখান থেকে অবশ্য সুবিধা করতে পারেননি। আবারও সে আফরোজ একাধিক খেলোয়াড়কে বিট করল এবং সেই ডাইরেক্ট অত্যন্ত ভালো জায়গায় সামান্য বাইরে থেকে আফরোজকে একটা গোল করার ফলে করবে। নাফিজ ইকবাল আঙ্গুর নাকি এবার ক্যাশ করবেন, এবার যেমন যে শুটটি করলেন গতকাল যারা জনাব করেছে এমডি রক এফসির মধ্যকার প্রথম সেমিফাইনাল উপভোগ করার জন্য সকলের প্রতি আহ্বান করছি। আগামীকাল যারা জনাব করবে সেগুলো উপভোগ করার জন্য সকলের প্রতি আমন্ত্রণ জানাচ্ছি। বেলাল মির্জা যে শুটটি প্রথম মধ্যমাঠে মিনহাজ উইঙ্গার আজ অবশ্য তাকে মধ্যমাঠে লক্ষ্য করলাম। ইভান ব্যাকপাস করলেন, বল করছেন মোসাইদ মসু, বাম আক্রমণ টানে নেওয়ার একটি প্রচেষ্টা কাকে দিবেন, ডান দিকে আক্রমণ এখানে ক্রস করেছেন, উদ্দেশ্য ছিল ইমন সবার একজন ভালো মানের উইঙ্গার করলেন যখন বিশ্বনাথ এফসি বিশ্বনাথ তারা সনক সোনামিয়া স্মৃতি ফুটবল একাদশ রবিদাস তারপর সনক তারা মাসের পরিবর্তন আসেন আলী হোসেন রানা।
ধন্যবাদ নূর ভাই। গোল কেন হয় না, গোল কেন হয় না, এই ডায়লগটি অবশ্য বলেনি দর্শক। গোল হলে বিরিং বিরিং নাচ। আজকে বাম্বা খেলছে, নানি খেলছে, শেখ কামারা খেলছে, আইকে খেলছে, ইবান রতন খেলছে, মানিককে মানিক চিনে রতন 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 এখন জোশ করতে পারেনি। শুধু দর্শক মন্ডলী অপেক্ষায় থাকুন, আগামীকালকের ম্যাচ আরো ভালো ম্যাচ হবে। ইশাতে সিদ্দিকুর রহমান কামালি এবং রিপন দা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আইকে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে কোনামিয়া সিটি ফুটবল একাদশ। রতন মানিককে মানিক চিনে রতনে রতন। এখানে মিনহাজ দলের ক্যাপ্টেন, রুমেল সিলেট জেলা দলের জনপ্রিয় ফুটবলার রক্ষণ ভাগে রয়েছেন, মশুর রয়েছেন। থ্রোয়িং করবে নাফিজ ইকবাল আঙ্গুর, লম্বা থ্রোয়িং করার জন্য সেই চিরচেনা কৃষক লম্বা থ্রোয়িং করেছেন, বিপদ হতে পারে। আফরোজ নিজেদের সীমানা থেকে বল পেয়েছেন নানা, নানি পেয়েছেন, নানি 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 রে ও নানি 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 দিয়েছে নানার বাড়ি।